বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাজকীয় সৌদি সরকার এখন পর্যন্ত শুধু সারা বিশ্ব থেকে যে এবার হজে যেতে পারবেন তার ঘোষণা দিয়েছেন, কিন্তু কোথা কতজন বা কিভাবে যাবেন, কতজন লোক যাচ্ছেন, সরকারি ব্যবস্থাপনায় কেমন হবে, বেসরকারি ব্যবস্থাপনায় কেমন হবে, সেটার কোনো দিক নির্দেশনা এখন পর্যন্ত না সৌদি সরকার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছেন, না আমাদের দেশ থেকে এরকম কোনো অ্যানাউন্সমেন্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আপনারা যদি দেখেন, এখানে কিন্তু তারা বলেছে কোভিডের যে সমস্যা ছিল এবং যে ফ্লাইট গুলো সাসপেনশন ছিল এবং বিভিন্ন রেস্ট্রিকশনের পরেও এবার কিন্তু তারা বলছে, দেখেন এখানে no official announcement from the Ministry of Hajj have surfaced regarding the possibility of Hajj two thousand twenty two going ahead this year. এটা কিন্তু তারা ক্লিয়ার বলে দিয়েছেন। এবং নিচে দেখেন এখানে একটা লাইনে currently entry to Saudi Arabia is limited to those who have been fully vaccinated. However, the following restrictions have been lifted. এই কথা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছেন। Travel bans for travelers from South Africa, Botswana, Namibia, Zimbabwe, অর্থাৎ অনেকগুলো দেশের কথা কিন্তু এখানে বলছে যে ট্রাভেল ব্যান এখানে আছে, যারা ট্রাভেলার তাদের জন্য এইসব দেশগুলো। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে দেখেন এখানে no testing requirement for full vaccinated arrival, কোনো টেস্টিং এখানে রিকোয়ারমেন্ট নেই। No quarantine requirement for full vaccinated arrivals. Worshippers are no longer required to obtain a permit and opportunity and appointment to pray at the Grand Mosque in Mecca as well as Prophet Mosque in Medina. No age requirement for children accompanying their families to perform prayer at the two holy mosques. Social distancing in mosques and other areas no longer apply. Masks wearing though not required outdoors is still required to be worn inside mosques and other indoor facilities. তারা কিন্তু এখানে ক্লিয়ার বলে দিচ্ছেন যে কি কি হবে। আমাদের এই রিকোয়ারমেন্ট গুলো কিন্তু অবশ্যই ভালো করে স্টাডি করে যেতে হবে। হজ রিকোয়ারমেন্টস এন্ড রুলস এ বলছে no official Hajj requirement and rules have been announced as of late. However, it's highly likely that foreign Hajj pilgrims have to abide by the currently enforced Umrah requirement. Permits are still mandatory to visit Al-Rawda in the Prophet Mosque in Medina. দেখেন এখানে কোভিড নাইন্টিনের ব্যাপারে যে প্রশ্নগুলো আমরা সাধারণত বারবার করে আপনারা জানতে চান যে যেসব টিকা অর্থাৎ ভ্যাকসিন নিচ্ছেন সেটা কোনটা কার্যকর হবে, কোনটা নিব কোনটা নিবে না, এটা নিয়ে আমাদের দেশে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন সবার সামনে এসেছে।
Pfizer bio BioNTech two doses বলে কিন্তু দিয়েছে, Oxford or AstraZeneca two doses, Janssen বলছে two doses, Moderna two doses, Sinopharma one doses any of the above vaccine, Sinovac one, Sinovac plus one dose of one of any of the above vaccine. বন্ধুগণ দেখেন এখানে সিনোফার্মা, সিনোভ্যাক, কোভ্যাক্সিন এবং স্পুটনিক ভি, এই ব্যাপারটা কিন্তু তারা এডিশনালি এখানে বলছে যে individual full vaccinate with the following vaccine who have not yet taken a booster shot may also enter Saudi Arabia for the purpose of short visit including performing Umrah. তারা কিন্তু শর্ট ভিজিটের জন্য এবং কি উমরার জন্য কিন্তু তারা আসতে পারবে যারা সিনোফার্মা, সিনোভ্যাক এবং কোভ্যাক্সিন এবং স্পুটনিক ভি যারা এখন পর্যন্ত দিয়েছেন। No quarantine will be necessary for foreign pilgrims full vaccinated with the vaccine approved in Saudi Arabia. However, travel arriving on visit visa, including pilgrim, must have medical insurance to cover any COVID nineteen related treatment cost during their stay. এখানে কিন্তু তারা ক্লিয়ার বলে দিয়েছেন যে কোনো কোয়ারেন্টাইন দরকার নেই এবং যারা এই ভ্যাকসিন নাইট হয়েছেন তারা সৌদি আরবে ট্রাভেল করতে পারবেন বিভিন্ন ভিসা নিয়ে এবং হজের ভিসা নিয়ে। সুতরাং এক্ষেত্রে ইন্স্যুরেন্সের ইন্স্যুরেন্সের একটা বিষয় এখানে তারা ক্লিয়ার করেছে। আমরা জানি যে আমরা যখন হজে যাই তখন কিন্তু একটা ইন্স্যুরেন্সও থাকে মেডিকেল পারপাস, কিন্তু এখানে স্পেশাল বলছে যে medical insurance to cover any COVID nineteen related treatment cost during their stay, এটা কিন্তু তারা এবার ইনক্লুড করছেন। তো এখানে আমাদের মাঝে যারা বারবার করে প্রশ্ন করেন সেই প্রশ্নের জন্য আজকের এই ভিডিওটি আমার এখানে করা, যে আমরা যে টিকাগুলো নিয়েছি সেই টিকাগুলো আসলে কোনটা গ্রহণযোগ্য হবে কোনটা গ্রহণযোগ্য হবে না। সৌদি আরবে একরকম বলছেন, বাংলাদেশে একরকম টিকা দিয়েছেন, আমি এই টিকা নিয়েছি, আমি ওই টিকা নিয়ে নি, তাহলে কি আমি এবার হজে যেতে পারবো না? এই যে পারপাস গুলো, আমার মনে হয় যে এই পারপাস গুলো আপনি এই প্রশ্ন উত্তরটা কিন্তু এখান থেকে পাচ্ছেন যে এইখানে তারা বলেই দিয়েছেন যে কি কি আপনি নিতে পারবেন আর কি কি থাকলে আপনি সেখানে সৌদি আরবে যেতে পারবেন আর কি না থাকলে পারবেন না। এবং পাশাপাশি তারা এখানে বলছে যে ইন্ডিভিজুয়ালি যারা umrah হজ করতে যান বা অন্য কিছু যান, তারা তাদের যদি এইগুলো থাকে সিনোফার্মা, সিনোভ্যাক, কোভ্যাক্সিন বা স্পুটনিক ভি, তারাও কিন্তু যেতে পারবেন। এবং অনেকে আমাদের বলেন যে এখানে কোয়ারেন্টাইনের প্রয়োজন হবে প্রথম সাত দিন বা পাঁচ দিন অথবা তিন দিন। No quarantine will be necessary for foreign pilgrims full vaccinated with the vaccines approved in Saudi Arabia. অর্থাৎ সৌদি সরকার যে অ্যাপ্রুভ করেছেন ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের যদি কেউ নিয়ে থাকে সে হজযাত্রী, তার কিন্তু কোনো কোয়ারেন্টাইনের প্রয়োজন নেই। তো বন্ধুগণ, আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে আমার উদ্দেশ্যটা কি। আমরা এই পর্যন্ত লাস্ট আপডেট পেয়েছি।
এটি হচ্ছে আপনারা দেখেন এই ওয়েব উইগো ট্রাভেল ব্লগ থেকে আমরা পেয়েছি এবং আশা করি খুব শীঘ্রই যে অন্যান্য আপডেটস গুলো পাবো সেই আপডেটস গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এখন পর্যন্ত আপনারা যেটা জানলেন সেটা হচ্ছে যে কিছু দেশের এখানে তাদেরকে এখনো ট্রাভেল ব্যান আছে এবং আমাদের যেসব রিকোয়ারমেন্টের মধ্যে কথা তারা বলেছিলেন সেই রিকোয়ারমেন্ট গুলো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার ভিতরে মেজর কিন্তু একটি হচ্ছে ভ্যাকসিন, একটা হচ্ছে যে সোশ্যাল ডিস্টেন্সিং এর বিষয়ে, আরেকটা হচ্ছে কোনো বয়সের রিকোয়ারমেন্ট নেই, আরেকটা হচ্ছে যে কোনো টেস্টিং এর কোনো কিছু প্রয়োজন নেই এবং কোয়ারেন্টাইন পাশাপাশি যারা ওখানে পৌঁছবেন সেই বিষয়গুলোতে কিন্তু দেখেন বলছেন যে এখানে worshippers are no longer required to obtain a permit and appointment to pray at the Grand Mosque in Mecca as well as the Prophet Mosque in Medina. অর্থাৎ মক্কা এবং মদিনা দুটি জায়গায় কিন্তু তারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন, তার জন্য কিন্তু কোনো রিকোয়ারমেন্ট এখানে প্রয়োজন পড়বে না। এবং পাশাপাশি আমরা যে টিকাগুলো নিতে পারব নিয়েছি সেসব টিকাগুলো আমাদের কতটুকু গ্রহণযোগ্য সেটাও এখানে লেখা আছে এবং উমরা এবং অন্যান্য বিষয়গুলোতে এখানে ক্লিয়ার বলা হয়েছে যে এই এই ভ্যাকসিন গুলো নিলে তারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুগণ, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.